বিকালবেলা আমার দুপুরবেলা দুপুরবেলা খাবার খাইয়ে বাইর হয়ে গিয়েছি মামার মেয়ের বিয়ে। তো তোমরা ওইখানে দেখতে পাবে, রাস্তাতে আছে এখন পাঞ্চেতের পাঞ্চেত ড্যামে আছে, দেখো দেখতেই পাচ্ছ। আর এই ও বাবু, এই ও তো টাটা, আমরা ওইখানে যাই তোমাদের সাথে কথা বলবো, দেখ সব কিছু শেয়ার করবো বিয়ে বাড়ির প্রোগ্রামটা কেমন হচ্ছে না হচ্ছে। তো বাই এখনকার মতন। বাবু হাই করে দাও, হাই করে দাও।
রোদ রোদ
হ্যাঁ কি
রোদের মতন
কিসের মতো দেখাচ্ছে?
রোদে
আর রোদে কেমন দেখাইছে নাকি? প্রশ্ন দেখাইছে। বিকালের নাজারা, বিকেল বেলা, বিকেল বেলা দেখো কত ঘুরতে লোক এসেছে গো। এটা হচ্ছে পাঞ্চেত ড্যাম, তোমরা সবাই দেখেছো। আর যে যে আসো নাই তাই
ভালো গাড়ি ডেকে নিয়ে ভালো।
আরে শুয়োর, এটা পার্ক বটে। চলে গেল চলে গেল চলে গেল, অমনি করতে না বাবু।
পুলিশ আছে।
ওই যে নৌকা নৌকা যাচ্ছে, আর এই যে পাঞ্চেতের পাহাড়, আর এই দিকে দেখো আমরা যাচ্ছি।
আমি দেখতে পাচ্ছি না।
দৌড়িস না বেটা, দাঁড়া, আমাকে আমাকে দাঁড়া, আমি আমি যাবো, দৌড়িস না।
বুঝতে পারছি
হ্যাঁ এদিকে থেকে আইলাম তো অনেক, মানে ধরো তাড়াতাড়ি পৌঁছে গেল। আর পাহাড়টা দেখাচ্ছে, বেড় পাহাড়টা দেখো, ওই দেখো,
আমার রাস্তাটা দেখবে।
ওই থেকে একটা মাতাল পড়ে আছে।
হ্যাঁ, তখন ডুবে যাবে।
জলসাটা দেখতে তো পাবো মনে হয়েছে, আমরা জলসাটা দেখতে পাবো আর ডান্স করবো। বলে বেটা বলে দাও, টাটাং টাটাং টাটাং, চার কিলোমিটার আর চার কিলোমিটার ডিডিং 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 এখনই ডান্স করছে, খুব মজা হবে। আর কালকে সকালে আমরা শ্বশুর বাড়ি মানে ঘর চলে যাবো। এক রাতের জন্য আইলুম, এই রাতটা বাবারে। এ বাবু সাইড দিবে।
প্রথম আমাদের মা মামা ঘর যেন সে গরুর গাড়িটা পাবেই দেখছে, ওইটা ভিডিওতে দেখাই দিব। বাসন দিচ্ছে সবাই দেখো।
চলে গেল বড় মন্দির।
এ গোগুলি গোগুলি ভালো নিয়ে যাচ্ছে।
বুঝতে?
হ্যাঁ
চলে গেল বড় মন্দির।
এদিকে
মোবাইলে বন্ধ কর।
এলে পুরা কচুরি বানা দাও, পুরা বানটাকে। আমরা সকালে ঘর যাব।
জল তো গেয়া আর বেশি দেরি করিস না।
এই জামাই জামাই আরে ঘুরো বুঝতে। হুম এবার পাবো। হুম এটা কি কি টাকা আছে? এটা কি টাকা আছে? এটা কি টাকা আছে?
বুড়া আছে বল, দুটা খাঁচি বুড়া আছে উনি বল, দুটা খাঁচি বুড়া আছে তুই
মুরগা। একটা দেশি একটা পোল্ট্রি, একটা দেশি একটা পোল্ট্রি।
আর ছাতা আছে ওখানে একটা।
দেখে তোমা জলসজা হয়নি এখনো, আমরা যাবো জলসজা করতে। তো বাই, টাটা। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য বাই। হ্যাঁ কি বলছি?
কত দূর
কি আমাদের থেকে সামনেই বটে, ওই যেখানে যাবি সামনেই বটে।
জলসা?
আবার গোপাল দাদা আছে, গোপাল দাদা আবার রে রবি, এই দেখ রবি। ও বাবা লে, এ ফটো বড়া।